আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দু হাজার চব্বিশের আজকে একটা সিলেবাস রয়েছে। দেখতে পাচ্ছ যে দশ তারিখে এখানে তোমাদের বাংলা পরীক্ষাটির তারিখ দেওয়া রয়েছে। তো তারপর আমরা এখন যদি একটু নিচে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস আমরা দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ পৃষ্ঠা নাম্বার হচ্ছে পৃষ্ঠা এক পৃষ্ঠা থেকে একাত্তর পৃষ্ঠার ভিতরে হচ্ছে এখানে সিলেবাসটা থাকবে এবং এখানে এর ভিতরে কিন্তু এক্সামটা হবে এবং দশ তারিখে সম্ভবত এক্সামটা সম্পূর্ণ হবে। সিলেবাসে চলে যাচ্ছি। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং এখানে যদি আমরা একটু নিচে যাই তাহলে আমরা দেখতে পারবো চতুর্থ, পঞ্চম, মূলত পঞ্চম অধ্যায়ের হচ্ছে প্রথম পরিচ্ছেদ পর্যন্ত এখানে এক্সামিনেশনটা হতে পারে। তো এখানে আমরা যদি নিচে যাই তারপর আমরা এখানে দেখছি প্রথম পত্রের ভিতরে রয়েছে প্রসঙ্গ মধ্য থেকে যোগ করি। আহ তো এখানে তোমাদের কিছু নমুনা কোশ্চেন রয়েছে, এই নমুনা কোশ্চেন গুলোর উপর কিন্তু ডিপেন্ড করে তোমাদের আহ এগুলা থাকবে। দেখতে পাচ্ছ এখানে প্রথম পরিচ্ছেদে লেখা রয়েছে যোগাযোগের ক্ষেত্রে বৈচিত্র্য যে কোনো বনায়ন পরিস্থিতির সাথে যোগাযোগের ক্ষেত্র বিশেষে বিবেচনা করা রাখা উচিত বলে তোমার মনে হয় সেগুলি নিচে লিখো। তো এখানে কিন্তু আমাদের এখানে নমুনা কোশ্চেন গুলো অ্যান্সার জানতে চাচ্ছে। এটা রয়েছে তোমাদের প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের আহ প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের দেখতে পাচ্ছি চার নং পেজে। তো তারপর আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা দেখতে পারবো আহ এটা পাঁচ নং পেজে, পাঁচ নং পেজে কোনো ছক নেই। তারপর আমরা নিচে গেলে এখানে দেখতে পাচ্ছি ছয় নং পেজে কিন্তু একটা নমুনা কোশ্চেন রয়েছে। এখানে দেখছো মর্যাদা অনুযায়ী সর্বনামে ক্রিয়া প্রয়োগ করো। তো আমাদের কিন্তু এই কোশ্চেনগুলোর অ্যান্সার কিন্তু প্রতিটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। তোমরা আমাদের চ্যানেলে চলে যাবা, যাওয়ার পর সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের প্লে লিস্ট যেটা রয়েছে সেই প্লে লিস্টটা তোমরা ক্লিক করলে এখানে দেখতে পারবা আমাদের সমস্ত নমুনা কোশ্চেনগুলো অ্যান্সার দেওয়া আছে। তারপর আমরা একটু নিচে নিচে চলে যাচ্ছি, আমরা চলে আসলাম হচ্ছে আট নং পেজে। এটা সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ের আট নং পেজ। আট নং পেজে দেখতে পাচ্ছ কি বলা রয়েছে, দৈনিক জীবনে, যেখানে দেখছো দৈনিক জীবনে তুমি চর্চা করো এমন কয়েকটি ভাষা যোগে উদাহরণ দাও। মানে তুমি দৈনিক জীবনে যে যে ভাষা প্রয়োগ করো তার একটা তোমার উদাহরণ দিতে এখানে বলা হয়েছে। তো দৈনিক জীবনে তুমি চর্চা করো এমন কয়েকটি অভাষা যোগ করে উদাহরণ দাও। তুমি দৈনিক জীবনে চর্চা করো এমন কয়েকটা অভাষা যোগ করে তোমাকে এখানে উদাহরণ দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ এই নমুনা কোশ্চেনটিতে বলা রয়েছে শ্রেণী শিক্ষক সোমা জাহানের ক্লাসে কোন বিষয় নিয়ে কথা বলেছিল। তো এটার কিন্তু অ্যান্সার তোমরা এখানে লিখে দিবা। এখানে নমুনা কোশ্চেন এটা জানতে চেয়েছে। সোহেল কেন পলাশের কথা বিরক্ত হয়েছিল, এখানে কিন্তু তোমরা নমুনা কোশ্চেনটি এখানে লিখে দিবা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু পনেরো নং পেজ নমুনা কোশ্চেনে আসছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আঞ্চলিক শব্দ উচ্চারণ, আঞ্চলিক শব্দ উচ্চারণ এখানে দেওয়া রয়েছে। তো তোমরা এখানে ফার্স্টে এখানে দেখছো খাই, ফার্স্টে এখানে বলা রয়েছে খাই। তো এই খাইয়ের প্রমিত শব্দ হচ্ছে খেয়েছি, খায়ের প্রমিত শব্দ খেয়েছি এবং উচ্চারণ উচ্চারণগত শব্দ পরিবর্তন, এখানে উচ্চারণগত পরিবর্তন হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে সেম ভাবে কিন্তু এখানে লেখা রয়েছে। তারপর এখানে চঙ্গ, তারপর প্রমিত ভাষা অনুযায়ী এটা চঙ্গর বিপরীত প্রমিত ভাষার রূপ হচ্ছে মই। তারপর এখানে তোমরা বলতে পারো শব্দগত পরিবর্তন, এটার অ্যান্সার কিন্তু আমাদের প্লে লিস্টে আমাদের ভিডিওগুলোতে দেওয়া রয়েছে, প্রত্যেকে দেখে নিবা। এখানে দেখতে পাচ্ছ আরেকটা ছক রয়েছে আমাদের, এটা হচ্ছে তোমাদের বাংলা বইয়ের উনিশ নং পেজের উনিশ নং পেজে এখানে কোন ধরনের পরিবর্তন হয়েছে এগুলো সম্পর্কে জানতে চেয়েছে।
এখানে সবচেয়ে শব্দ রয়েছে, এখানে সবচেয়ে। তো অঞ্চল ভেদে বর্ণটির উচ্চারণ যা হতে পারে, তো দেখতে পাচ্ছ প হতে পারে এবং বর্ণটির প্রমিত উচ্চারণ যা হবে ব। তো প থেকে এটা রূপান্তরিত হয়েছে ব তে। তো তোমরা পাচ্ছ এটারও অ্যান্সার তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেলটিতে, তো তোমরা প্রত্যেকে দেখে নিবা। এটা উনিশ নং পেজের নমুনা কোশ্চেন ছিল। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পঁচিশ নং পেজে আরেকটি নমুনা কোশ্চেন রয়েছে। এখানে দেখতে পাচ্ছ নমুনা কোশ্চেন রয়েছে, এখানে আঞ্চলিক ভাষা আর এখানে হচ্ছে প্রমিত রূপ। কেন কি হয়েছে, এটা হচ্ছে একটা আঞ্চল, এটা হচ্ছে আঞ্চলিক ভাষা এবং প্রমিত রূপ হচ্ছে কেন কি হয়েছিল বা কেন কি হয়েছে। তো কেন কি হয়েছে, এটা প্রমিত রূপ হচ্ছে কেন কি হয়েছে। তো তোমরা নিচে তোমরা নিচে এর পরবর্তীতে যেগুলো রয়েছে সেগুলো তোমরা এখানে লিখে দিবে। এটারও অ্যান্সারটা আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। শিক্ষার্থী বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের বইয়ের হচ্ছে বাংলা বইয়ের বিয়াল্লিশ নং পেজে এখানে দেওয়া রয়েছে নিচের শব্দগুলো ব্যবহার করে মুখ্য অর্থ এবং একাধিক গৌড় অর্থের প্রয়োগ দেখাও। তো এখানে তোমাদের মুখ্য অর্থ এবং গৌড় অর্থের প্রয়োগ দেখাতে হবে। তো এখানে তোমাদের ভাষাটা এখানে মূর্খ অর্থ এখানে লিখতে হবে। এখানে গৌড় অর্থ এক এবং গৌড় অর্থ দুই, এই দুইটাতে তোমাদের এই উত্তরটি লিখতে হবে। এটির অ্যান্সার আমাদের চ্যানেলটিতে রয়েছে, তোমরা প্রত্যেকে দেখে নিবা। শিক্ষার্থী বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা নমুনা কোশ্চেন রয়েছে, কোথায় কোন জ্যোতি চিহ্ন বসে। এই নমুনা কোশ্চেনটি তোমরা পেয়ে যাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ কোথায় কোন জ্যোতি চিহ্ন বসে, এই নমুনা কোশ্চেনটি পেয়ে যাচ্ছে তোমরা তোমাদের বাংলা বইয়ের তিপ্পান্ন নং পেজে। তো এখানে প্রথম বলা রয়েছে দেখতে পাচ্ছ আবেগ শব্দ এবং অআবেগ শব্দের মধ্যে বাক্য শেষ, বাক্যের শেষ। তো এখানে অ্যান্সারটি লিখে দিবা। তো নিচে দেওয়া নিচের যে নমুনা প্রশ্নটি রয়েছে সেখানে লেখা রয়েছে উদাহরণ দেওয়ার আগে। তো উদাহরণ দেওয়ার আগে যেখানে অ্যান্সারটা থাকবে এখানে অ্যান্সারটা লিখে দিবা। এই অ্যান্সারটা আমাদের চ্যানেলে পেয়ে যাবা, প্রত্যেকে দেখে নিবা। পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওতে তোমাদের অন্য অন্য কোনো সাবজেক্ট নিয়ে তোমাদের একটা শর্ট সিলেবাস দেওয়ার ট্রাই করবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।